নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের একটা দুর্দান্ত রেসিপি। আমরা রেগুলার কাতলা মাছের ঝোল বা কারি কিন্তু বাড়িতে খেয়েই থাকি, আর একটু অন্যরকম কিছু ট্রাই করতে ইচ্ছা করে, কিন্তু কি করব বোঝা যায় না। তোমরা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবে। এটার সাথে গরম ভাত জাস্ট অসাধারণ লাগে খেতে, আর বানানোও যে কতটা সহজ সেটা তোমরা রেসিপিটা দেখলেই বুঝতে পারবে। তাহলে চলো আজকে আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নেওয়া যাক দুর্দান্ত স্বাদের এই কাতলা মাছের রেসিপি। তো দেখো, সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি চার টুকরো কাতলা মাছের পেটির পিস। আমি পেটির পিস দিয়ে করছি, তোমরা কিন্তু যে কোনো কাতলা মাছের পিস দিয়ে কিন্তু এটা বানাতে পারবে। তো সবার প্রথমে মাছের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এইবার মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে এইভাবেই আমরা দশ মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে বাকি প্রিপারেশানগুলো রেডি করে নেব। একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ গোটা জিরে। এখানে আমি নিয়েছি দেড় ইঞ্চি মতো আদার টুকরো, এটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এবার এর মধ্যে খানিকটা জল দিয়ে দেব এবং এটাকে খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো দেখো, এখানে আমার কিন্তু সর্ষে জিরে খুব ভালোভাবে বাটা হয়ে গেছে। তোমরা চাইলে এর মধ্যে একটু হলুদ সর্ষেটাও দিতে পারো, বাট এই মুহূর্তে আমার কাছে নেই বলে আমি আর দিলাম না। এবার আমরা রান্নাটা শুরু করব। রান্নাটা ভীষণ সহজ, তাই জন্য আগে থেকে একটুখানি প্রিপারেশানগুলো রেডি করে নিলে আরও তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটা একটা করে মাছ ছেড়ে দেব। মাছগুলোকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে মাছগুলোকে বেশ হালকা লাল করে ভেজে নিতে হবে। তো এখানে মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি উল্টে দিচ্ছি। তো দেখো, এখানে আমাদের মাছগুলো কিন্তু বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এর থেকে আর অতিরিক্ত মাছগুলো ভাজবো না। এবার আমি এই মাছের পেটিগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণ কালো জিরে। তার সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো বাটা। টমেটোটাকে কিন্তু আমি জল ছাড়া মিক্সিতে বেটে নিয়েছি। এবার এর সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এইবার খুব ভালো করে টমেটোটার সাথে মশলাটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে টমেটোটাকেও কষিয়ে নিতে হবে।
তো দেখো মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে আমি এই টমেটোটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এখন তেলটা কিন্তু এই মশলার থেকে ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি এই যে জিরে সর্ষের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে মিক্সড করে নিচ্ছি। এবার এটাকে এইভাবেই ছেড়ে দেব যতক্ষণ না পর্যন্ত পুরো মশলাটার থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। আর অবশ্যই করে কিন্তু এটাকে মাঝে মধ্যে নাড়িয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে রান্নাটাকে করতে হবে। তো আরও পাঁচ থেকে ছ মিনিট মতো সময় নিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন দেখো সম্পূর্ণ মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষে গেছে, অনেকটাই ড্রাই হয়ে গেছে, আর তার সাথে তেলটাও কিন্তু বেশ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই রান্নাটাতে কিন্তু খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আমি এরকম ছোট বাটির এক বাটির মতো জল দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে গ্রেভির মধ্যে একবার উল্টে পাল্টে নিয়ে তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দেব দশ থেকে বারো মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটা এখনও কিন্তু লোতেই রেখে দেব। তো এখানে আমার দশ বারো মিনিট হয়ে গেছে। তো দেখো ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের মাছের প্রিপারেশান একদম রেডি। আমি এবার গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এটাকে আমি পরিবেশন করব গরম গরম ভাতের সাথে, কেননা এটা গরম ভাতের সাথে খেতেই অত্যন্ত সুস্বাদু লাগে। এই রেসিপিটা অবশ্যই তোমরা এইরকমভাবে ট্রাই করে দেখবে। বানানো খুবই সহজ, ঝটপট তৈরি হয়ে যায় আর খেতে অত্যন্ত সুস্বাদু হয়। তাহলে আজকের রান্নাটা তোমাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, টাটা।